ফ্যাসিবাদের ঠিকানা এই ক্যাম্পাসে হবে না, এই ক্যাম্পাসে হবে না। ফ্যাসিবাদের ঠিকানা, ফ্যাসিবাদের ঠিকানা এই ক্যাম্পাসে হবে না। Two zero two four Campus politics no more, Campus politics no more. Two zero two four রাজনীতির ঠিকানা এই ক্যাম্পাসে হবে না, এই ক্যাম্পাসে হবে না। রাজনীতির ঠিকানা Two zero two four Campus politics no more. দালালি না অধিকার, অধিকার অধিকার, দালালি না অধিকার, অধিকার অধিকার। Two zero two four
কোনোভাবে আমাদের আন্দোলনের নাম বন্ধ করতে পারবে না।
গত সেই ক্যাম্পাস খোলার পর থেকেই কিন্তু আমরা এই অবধি ভিসিতে আমরা রাজুতে আমরা আমাদের কার্য কর্মসূচিগুলো বাস্তবায়ন করে এসেছি, গণমাধ্যম সেটার সাক্ষী। তাহলে এখন হুট করে কিভাবে সমন্বয়করা
তারা কেন ছাত্রলীগ স্টাইলে কাউন্টার অ্যাটাক দিয়ে আন্দোলন ডাকতেছে?
তারা কিভাবে এখন এসে মানে ক্যাম্পাস পুনর্গঠনের নাম করে আমাদের যুক্তিযুক্ত আমাদের কর্মকাণ্ডগুলো আমাদের স্বৈরাচারী স্টাইলই তো।
স্বৈরাচারী স্টাইলে
যেমন যেমন একটু
যেমন
পাল্টা প্রোগ্রাম, পাল্টা। এগুলো আপনারা দেখেননি?
আমরা আমরা আজকে কর্মসূচি দেওয়ার পরেও কিভাবে ওরা কিভাবে আমাদের কর্মসূচির উপর ওরা কর্মসূচি দেয়, ভিসিতে এসে ওরা মানে প্ল্যাকার্ড নিয়ে আসে আমাদের কর্মসূচি চুরি করার জন্য।
আপনারা পনেরো তারিখের প্রোগ্রামটা দেখেননি?
এটা তো ঠিক না।
এটা তো ওদের দলীয়, আমি যতটুকু বুঝতেছি যে সমন্বয়করা আসলে এখন দলীয়, তাদের যে দলীয় কর্মকাণ্ডে এগুলো বাস্তবায়ন করতে চাচ্ছে। আমার মনে হয় পুরো দেশই আসলে এখন ছাত্রদের উপর এই বিষয়গুলো নিয়ে ক্ষিপ্ত হবে। আমি ওদের প্রতি অনুরোধ রাখবো যে রাজনীতি করো ক্যাম্পাসের বাহিরে গিয়ে। ক্যাম্পাসে এক আমরা কেন আমাদের নৈতিকতার জায়গায় এখন স্থির হতে পারতেছি না? আন্দোলন পাঁচই আগস্টের পূর্ব পর্যন্ত যেই কথাটা আমরা দিয়েছিলাম যে আমরা আমাদের ক্যাম্পাসে রাজনীতি চাই না, দলীয় রাজনীতি চাই না, কেন আন্দোলন বাস্তবায়ন হওয়ার পর স্বাধীনতার পর এখন এসে তারা সুরগুলো পাল্টে ফেলছে, লেজুর ভিত্তিক চাচ্ছি না, এটা চাচ্ছি না, ওইটা চাচ্ছি না। আমরা চাচ্ছি না, আমাদের ডাকসুকে সচল করা উচিত, এটা যুক্তিযুক্ত।